দাঁতনে জাতীয় সড়কের ধার থেকে উদ্ধার হলো এক ব্যক্তির মৃতদেহ। শুক্রবার পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতনের বামনপুকুর সংলগ্ন এলাকায় জাতীয় সড়কের ধার থেকে উদ্ধার হয় এক ব্যক্তির মৃতদেহ। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় দাঁতন থানার পুলিশ। পুলিশ জানিয়েছে, মৃত ব্যক্তির নাম স্বপন সিং, বয়স আটান্ন বছর, বাড়ি দাঁতন থানার খানিপুর গ্রামে। পুলিশ ও পরিবার সূত্রে জানা গিয়েছে, দাঁতনের বামনপুকুর এলাকায় একটি হোটেলে কাজ করতেন এই ব্যক্তি। কাজ শেষে বাড়ি ফেরার পথে মর্মান্তিক মৃত্যু হয় ওই ব্যক্তির। পরিবারের প্রাথমিক অনুমান, দুর্ঘটনার ফলে মৃত্যু হতে পারে ওই ব্যক্তির। ঘটনার তদন্তে নেমেছে দাঁতন থানার পুলিশ।
হুম।
বাড়ি ঘোরার ঘোরার সময় মানে পড়ে, সকালে গিয়ে দেখি যে পড়ে আছে আর কি।
কোন জায়গাটায়?
মানে বাইপাসের নিচের দিকে, মানে মেন রাস্তার উপরে না, নিচের দিকে।
কোন হোটেলে কাজ করতো?
হোটেলে, মেগা হোটেলে কাজ করতো।
কখন নাগাদ ঘটেছে বা আপনারা জানতে পেরেছেন এটা?
আমরা যখন জানতে পাই তখন সাড়ে সাতটা আটটা বাজে। এবারে কত তাড়াতাড়ি হয়েছে বলতে পারবো না।
কী নাম ওনার?
স্বপন সিট, খানিপুর।
বাড়ি? কে হন আপনি?
আমার পিসতুতো ভাই।
কী নাম আপনার?
আমার নাম দীপক সিট।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। এই প্রথমবার আপনাদের পরিচিত বেলদা শহরে এসে গেছে আদিত্য সুপার মার্কেট। নিত্য প্রয়োজনীয় সমস্ত দ্রব্যের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। থাকছে প্রত্যেকটি প্রোডাক্টে বিশেষ আকর্ষণীয় ডিসকাউন্ট, থাকছে বাই ওয়ান গেট ওয়ান পরিষেবা। কসমেটিক্স প্রতিটি প্রোডাক্টের ওপরে থাকছে ন্যূনতম কুড়ি শতাংশ থেকে পঁয়তাল্লিশ শতাংশ পর্যন্ত ছাড়। এফএমসিজি প্রোডাক্টের ওপরে পেয়ে যাচ্ছেন পঞ্চাশ শতাংশ পর্যন্ত ছাড় পাওয়ার সুযোগ। গ্রোসারি আইটেমের ওপরে থাকছে তিরিশ শতাংশ, প্রাত্যহিক ব্যবহৃত সামগ্রীর ওপর থাকছে তিরিশ শতাংশ পর্যন্ত ছাড়।
প্রতিটি ব্র্যান্ডেড প্রোডাক্টের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় সমস্ত সামগ্রী এক জায়গায় পেতে আজই চলে আসুন আমাদের আদিত্য সুপার মার্কেটে। প্রতিদিনের ব্যস্ততম জীবনের কথা মাথায় রেখে আমাদের ফ্রি ডেলিভারির ব্যবস্থা আছে আদিত্য সুপার মার্কেটে। দেরি না করে আসুন আমাদের বিপণী প্রতিষ্ঠানে। কোয়ালিটির সঙ্গে কম্প্রোমাইজ নয়, ভরসা আপনার, বিশ্বস্ততা রক্ষা করার সম্পূর্ণ দায়িত্ব আমাদের। আমাদের ঠিকানা বেলদা দাঁতন রোড, বুলেটস ক্লাবের কাছে। যোগাযোগ করুন এই নাম্বারে eight three four double eight three zero six seven six.